হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমি দেখাতে চলেছি মোবাইলের ডিসপ্লের সেটিং, যেগুলো সেটিং না জানলেই নয়, আপনার জানলে সুবিধা হবে মোবাইলটা ব্যবহার করতে। তো আপনার যে কোনো সময় আপনার এই সেটিংগুলো প্রয়োজন পড়তে পারে আমি আশা করি। তো যেহেতু আপনি মোবাইল ব্যবহার করেন, আমি মনে করি আপনার এই সেটিংগুলি প্রয়োজন পড়বেই। তো এই সেটিংগুলো করার আগে, ভিডিওতে যাওয়ার আগে যে সকল ভিউয়ার্স আমার এই ছোট্ট একটি চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অতি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন। তো এর জন্য আপনার সেটিং অপশানটিকে অন করে নিতে হবে। এই সেটিংগুলো করার জন্য প্রথমে আপনি চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনি স্ক্রল ডাউন করবেন, ডিসপ্লে ব্রাইটনেস বা শুধু ডিসপ্লে কারো মোবাইলে থাকতে পারে। যদি আপনি খুঁজে না পান, সার্চ বারে সার্চ করে ডিসপ্লে লিখবেন, আপনার সেটিংটি চলে আসবে। তো এখানে আমি ডিসপ্লে ব্রাইটনেসে ট্যাপ করলাম। তো এখানে ডিসপ্লে ব্রাইটনেসে এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন লাইট মোড, ডার্ক মোড। যখন আপনি লাইট মোডে করে রাখবেন তখন আপনার স্ক্রিনটি যেটা হবে কি কালো হয়ে যাবে, আর অর্থাৎ ডার্ক অর্থাৎ কালো হয়ে যাবে। যেমন আপনাকে করে দেখাচ্ছি, এখানে ডার্ক মোডে যদি করি তো আপনার স্ক্রিনটি কালো হয়ে যাবে। তো আমি যেহেতু লাইট মোডে করে দেখাচ্ছি এখানে, তো এটা হচ্ছে মেন এক নম্বর সেটিং হচ্ছে। দুটো দু নম্বর সেটিং হচ্ছে এখানে অটো ব্রাইটনেস। এই অটো ব্রাইটনেসের কাজ কি, আপনি যখন যখন কোনো অন্ধকার জায়গাতে থাকবেন তখন আপনার যেটা মোবাইলের আলো, স্ক্রিনের আলো, সেই স্ক্রিনের আলোটা কম দেবে। যখনই আপনার রোদ্দুরে বা যখন কোনো আলোতে যাবেন, যেহেতু আপনার চোখে চোখ অত ই হবে না, চোখে দেখতে পাবেন না অর্থাৎ আলোতে, সেই জন্য এখানে দেখছে অটো ব্রাইটনেস যখন করবেন তখন ওই অপশানটির কাজ কী হবে, তখন আপনার রোদে অর্থাৎ যত আপনার ফুল অর্থাৎ লাইট ফুল করে দেবেন এবং আপনাকে দেখতে সুবিধা করবে, সাহায্য করবে। এটা হচ্ছে অটো ব্রাইটনেস কাজ। যখনই অটো ব্রাইটনেস কাজ করবেন তখনই আপনার এটা অটো হয়ে যাবে, অর্থাৎ আপনাকে এটা কোনো কাজ করতে হবে না। এটা এই অপশানটা চালু করলে আপনাকে আবার সে তার নিজের কাজ করতে লাগবে। এটা হচ্ছে অটো ব্রাইটনেসের কাজ। দুটো দ্বিতীয় নম্বর সেটিং হচ্ছে স্ক্রিন কালার মোড। এই স্ক্রিন কালার মোডটা হচ্ছে কি, যখন আপনি স্ক্রিন কালার অর্থাৎ আপনার দেখতে পাচ্ছেন এরকম সাদা, তো একটু আমি যদি স্ক্রিন কালার মোডে যাই তো এখানে দেখতে পাচ্ছেন এরকম কালার। যেহেতু আমি ডিফল্টে রয়েছি, এখানে ওর দেখতে পাচ্ছেন আমার মোবাইলের কালারটা কি হচ্ছে, চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে। এই কাজে যদি আমি এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলটা একদম সাদা ফ্যাকাশে হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ডিফল্ট। আপনি যদি যেটা দেখতে পান তো আপনি যেই যেই কালারটা আপনি পছন্দ করেন সেটা করে দেবেন। আর আপনি যদি এটা ন্যাচারাল চান ন্যাচারাল করে দেবেন। তো সেহেতু আমি এটা করছি না, এটা ডিফল্টই থাকছে। যদি আপনার সুবিধা প্রয়োজন পড়ে সেটা আপনি ই করে নেবেন, অর্থাৎ আপনি সাদা করে নেবেন। সেহেতু আমি ডিফল্টই রাখছি। এবার আমি আপনি চলে আসবেন এবার আমি চলে আসছি ফন্ট। এই ফন্ট অপশানে ট্যাপ করলে আপনাকে দুটি দেখাবে অপশান। ফন্ট অর্থাৎ আপনি যখন লিখবেন বা যে কোনো লেখার কিছু আপনার মোবাইলে লেখা শো হবে, তখন যদি আপনি ফন্টটা অর্থাৎ রোবট সিস্টেম করে তখন এরকম হবে। যদি আপনি এরকম করেন দেখতে পাচ্ছেন আপনার মোবাইলে অর্থাৎ লেখার ফন্টটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আর আপনি যদি এইভাবে করেন দেখতে পাচ্ছেন আমার লেখার ফন্টটা আপনার যেটা ই হয়েছে কিনা বেড়ে যাবে। আর যদি এইভাবে তখন আপনার লেখার ফন্টটা অর্থাৎ জুম হতে থাকবে। তো আপনি যেটা চান যেভাবে চান সেভাবে থুয়ে দেবেন। এখানে ফন্ট ওয়েট, এখানে যেটা ই করবেন আপনার ফন্টটা যে একে একে যেটা সাজ সাজ যাচ্ছে সে সাজার এটা ই হবে। এবার যদি আপনি চান যে হ্যাঁ যেভাবে আপনি সাজালেন সাজিয়ে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, অর্থাৎ সেই যে সাজিয়ে আপনার অ্যাপ্লাই করলে আপনার এই সেটিং থেকে যাবে। তো এই নাম্বার এরপরে আমি সেটিংটি দেখাচ্ছি ডিসপ্লে সাইজ, অর্থাৎ আপনার যে ডিসপ্লে রয়েছে মোবাইলে, এই মোবাইলের ডিসপ্লে বিভিন্ন রকম হয়ে থাকে। এখানে দেখছি লার্জ, লার্জ স্ট্যান্ডার্ড, যেহেতু আমার স্ট্যান্ডার্ড রয়েছে এখানে লার্জ করলে আপনি দেখতে পাবেন আমার ডিসপ্লেটা কত ই হয়েছে। দেখতে পাচ্ছেন ডিসপ্লে করার সঙ্গে সঙ্গে আমার মোবাইলে মোবাইলে এইগুলো দিয়ে দিল। যদি আমি স্মেল করি ডিসপ্লেটা, দেখতে পাচ্ছেন আমার স্মেলের ডিসপ্লেটা যেটা ই রয়েছে সাইডটা রয়েছে সাইডটা ছোটো করে দিলে। তো এটা হচ্ছে এটা কাজ, অর্থাৎ ডিসপ্লে সাইজের কাজ। তো এবার আমি তৃতীয় নাম্বার সেটিংয়ে অর্থাৎ পরের সেটিংয়ে যাচ্ছি। এবার আপনি দেখছেন অটো স্ক্রিন অফ। আপনি যখন মোবাইল ব্যবহার করেন, মোবাইল ব্যবহার করার পরে আপনি মোবাইলটা অফ অর্থাৎ স্ক্রিনটা থুয়ে দেন, মোবাইলটা থুয়ে দেওয়ার পরে রাখার পরে আপনার মোবাইলটা কত সেকেন্ডের পর আপনার বন্ধ অর্থাৎ অফ হবে সেটা এখানে নির্ধারণ করা হচ্ছে অটো স্ক্রিন অফ। তো আপনি যদি চান যে তিরিশ মিনিট পনেরো দশ মিনিট, তো সব থেকে বেটার হবে আপনি পনেরো সেকেন্ড। এই পনেরো সেকেন্ড করলে আপনার মোবাইলটা আপনার অর্থাৎ রাখা আপনার যখন কাজ শেষ আপনি থুয়ে দিলেন, তখন পনেরো সেকেন্ড পরেই আপনার এই মোবাইলটা অর্থাৎ বন্ধ হয়ে যাবে ডিসপ্লের এটা। এটা হচ্ছে অটো স্ক্রিন কাজ। এবার আমি আসছি ফুল স্ক্রিন অ্যাপ। এই ফুল স্ক্রিন অ্যাপে এলে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন কত রকম দেখতে পাচ্ছেন ফুল স্ক্রিন অ্যাপ, অর্থাৎ দুই থেকে চারটে রয়েছে। আমি যদি এই এটা সিলেক্ট করি, এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ অ্যাপস। আপনি যে অ্যাপসের অর্থাৎ যে অ্যাপসের আপনি ফন্টটা চেঞ্জ করতে চান, অ্যাপসের এটা চেঞ্জ করতে চান, সেই অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে চলে যাওয়ার শো ফ্রন্ট ক্যামেরা, আপনি যদি ফ্রন্ট ক্যামেরা সহ ই করতে চান সেটা ই করতে হবে। Hide front camera show off in. আপনি যে যখন অ্যাপসটা চালু করবেন তখন আপনার কোনো অ্যাপ কোনো ই ক্যামেরা চালু হবে না, এখানে সেটাই বলা হচ্ছে। তো এটা আমি করছি না, এটা আমার যেটা অটো অ্যাডাপ্ট করে থুয়ে দেবেন, এটাই আপনার সব থেকে ভালো হবে। এটা আপনি না করলেই ভালো হবে। এবার আমি চলে যাচ্ছি পরের সেটিংয়ে।
এখানে ওয়েল পার দেখতে পাচ্ছেন, ওয়েল পার অর্থাৎ আপনার মোবাইলের কালারিং কী হবে, আপনার মোবাইলে যে ব্যবহার করছেন কালার, বিভিন্ন রকম কালার, তো আপনি এখান থেকে মোবাইলের কালারগুলো বেছে নিতে পারেন। তো সেহেতু আমি এখান থেকে আমি যে কোনো একটা কালার বেছে নেবেন। তো কালার বেছে নেওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই যখনই ট্যাপ করবে তখন আপনার যে ইটা করলেন, কালারটি চয়েস করলেন, এখানে আপনি ই করতে হবে। এখানে আপনি এবার বলছি এখানে আপনি কোথায় আপনি এই কালারটি সেভ করতে চান, রাখতে চান। এখানে রাখা এর জন্য আপনাকে যেটা করবেন, আপনি যদি চান হোম স্ক্রিনে, অর্থাৎ যখন আপনার ব্যবহার করবেন মোবাইল তখন, আর আপনি যদি লক স্ক্রিন যখন লক থাকা অবস্থায় আমার এইটি হবে, তো সেহেতু আমি হোম স্ক্রিনে ব্যবহার করছি। আর আপনি যদি দুটোতে চান তো নিচে দেখতে পাচ্ছেন থ্রি নাম্বার অপশান, এই তিন নাম্বার অপশানে ট্যাপ করলে দুটোই সেভ হয়ে যাবে। তো আমি হোম স্ক্রিনে আমি ট্যাপ করলাম, তো হোম স্ক্রিনে ট্যাপ করার ফলে এই সেটিংটি হচ্ছে। তো এবার আমি দেখে নিচ্ছি, ওকেতে প্রেস করবেন, ওকেতে প্রেস করে আপনি সিম্পলি চলে আসবেন। তো এবার আমি চলে এলাম সেই দেখতে পেলেন আমার কালারিংটা শেষ, অর্থাৎ যে কালার আমি চেয়েছিলাম সেই কালার হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এখান পর্যন্তই ছিল। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন।